তো সম্মানিত ভিউয়ার্স, পদ্মা রেস্টুরেন্টের পাশে কিন্তু একটা নামাজের স্থান আছে, আপনারা চাইলে কিন্তু এখানে নামাজ পড়তে পারবেন। তো আমাদের সেকেন্ড পার্টটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। মানে অনেক সুন্দর একটা পরিবেশ, মনোরম পরিবেশ। যাদের মন খারাপ, যারা আনন্দ করতে চান, মনটা চাঙ্গা করতে চান, তারা সরাসরি চলে আসুন সুবর্ণগ্রামে। ওইটা আমার খালাতো ভাই ওস্তাদে আমার খেয়ে ঘুরতেছে, এত সুন্দর জায়গা, আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি আপনাদেরকে সব কিছু দেখাই দিতেছি, আপনাদের ভালো লাগলে অবশ্যই আসবেন। মানে পরিবেশটা মনে হয় যে এখানে আসলে যে একটা গ্রাম্য গ্রাম্য পরিবেশ, হ্যাঁ, পাখির শব্দ পাবেন, হ্যাঁ, অনেক সুন্দর। তো আপনারা দেখতে থাকেন, আমার পাশে থাকেন। তো আলহামদুলিল্লাহ, আর সর্বোপরি আজকের ব্লগটা অনেক চমৎকার, কারণ ওই যে খালতো ভাই দেখছেন, আমাকে মেম্বারের পায় পাইতেছেন আপনারা, হয়তো আপনারা বলতেছেন যে মেম্বারে কই গেছে। আসলে মেম্বারের মুন্সিগঞ্জে আসার সময় মেম্বারের মানি ব্যাগের ভিতরে টাকা ছিল পাঁচ হাজার টাকা, না না পাঁচ হাজার পাঁচ হাজার টাকা ছিল, পাঁচ হাজার টাকা রাইখা হিসাব করে ছিনছিয়ে না। এখন ওস্তাদে ওইখানে গেছে, বলছিলাম যে আমরা আসবো কিনা, ওস্তাদে বলতেছে না, কোনো প্রয়োজন নাই, আসার দরকার নাই। তো ওস্তাদের টাকা আনতে গেছে। যাই হোক, ওস্তাদের ভুলের কারণে ওস্তাদের মানি ব্যাগ ফালাই দিয়েছে। এদিক দিয়ে আমাদের খুব মানে সচেতন থাকতে হবে। যখন আমরা কোনো জায়গায় ট্রাভেল নিব বা ট্রাভেলে যাব, তখন সর্বোপরি চেষ্টা করতে হবে যে আমার টাকা বা আমার যে পণ্য, মানে আমি যদি কোনো কিছু নিয়ে আসি সেগুলো ঠিক মতো আমি নিলাম কিনা, আমি মা আমি বা বাসে হোক বা সিএনজিতে হোক যদি আমি জার্নি করি, যে ওইখানে ওই টাকাগুলা বা মানি ব্যাগগুলো ওইখানে পড়ে গেল না, খেয়াল রাখতে হবে, ঠিক আছে? তো আজকে এনজয়টা খুব ভালো লাগলো। এটা সেকেন্ড পার্টটা। না, পপকর্ন খাইতেছি, পপকর্ন, ঠিক আছে। খুব অনেক দামও না, আবার অনেক দাম, কারণ পপকর্ন এই যে এই বক্সটা মাত্র চল্লিশ টাকা নিচ্ছে। পানি কত নিচ্ছে? পানি বিশ টাকা নিচ্ছে। তো আমার কাছে মনে হলো যে পপকর্নটা বিশ টাকা বা তিরিশ টাকা হলে ঠিক ছিল, দশ টাকা বেশি নিচ্ছে। যাই হোক, তো ভিউটা খুব সুন্দর মাশাআল্লাহ। এটা প্রায় চার বিঘা, চার বিঘা না সাড়ে চার বিঘা, সাড়ে চার বিঘার মধ্যে এই সুবর্ণগ্রামটা তৈরি করছে। আর যদি আপনি হাত হাইটা যদি পুরোটা দেখেন, তাহলে আপনাকে অবশ্যই পঞ্চাশ ষাট মিনিট লাগবে মাস্ট। আর যদি দৌড়ায় দেখেন তাহলে একটু কম সময় লাগবো। তো অনেকেই ওইখানে গাড়ি আছে, ছোট ছোট গাড়ি আছে, যে গাড়ি দিয়ে অনেকে ঘুরে, মাগার আমি গাড়ি দিয়ে ঘুরি নাই। খালতো বাইরে বললাম যে একটু হাইটেই যাই, যেহেতু শরীরটা একটু বেশি বাইরে গেছে গিয়া, আবার সামনে কুরবানির ঈদ, গরু খেলে তো আরো শরীর বাড়বো, তো আমরা একটু হাঁটি। তো পুরো পুরোটা হাঁটলাম, ভালোই লাগলো। আর আরেকটা মজার বিষয় হচ্ছে এখানে আপনার আসলে কিন্তু আপনার যে বন্য যে প্রাণীগুলো আছে এগুলো আপনারা দেখতে পারবেন। মোট কথা একটা মানে কি বলবো, অনেক সুন্দর, অনেক সুন্দর। আসলে না আসলে বোঝা যাবে না, অনেক সুন্দর। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই ডিসক্রিপশনে আমার সব কিছু দেওয়া থাকবে, কীভাবে আসবেন কি আসে বিষয়, তারপরে দেখে সুন্দরভাবে এসে এখানকার যে পরিবেশ, এখানকার যে পরিবেশটা সেটা আপনারা উপলব্ধি করতে পারবেন, অতটা সুন্দর মাশাআল্লাহ। ও আরেকটা বিষয় হচ্ছে ওই যে আপনার বিল্ডিংটা দেখতে, হাউসটা দেখতে পাচ্ছেন, ওইখানে কিন্তু আপনি সুইং করতে পারবেন, আপনি ওইখানে সাঁতার কাটতে পারবেন, প্লাস গোসলও করতে পারবেন, ঠিক আছে ওই জায়গাটায়। তো আসলে যে গোসল করবো, ওই গোসল করার পরিবেশটা মানে ওই পোশাক মোশাক নিয়ে আসি নাই। এর মধ্যে আবার বিবি ফোন দিছে, বললো যে ওইখানে গেছি কিনা আসলাম, বলতেছে যে গেছেন ওইখানে গোসলটা করে আসলো ভালো না, ভালোই তো না। আমি বললাম যে কোনো পোশাক টোশাক নিয়ে আসিনি। তো যাই হোক, অনেক ভাল লাগছে, অনেক ভাল লাগছে। আমাকে মেম্বারে নাই, আমার কাছে অনেক খারাপ লাগতেছে, মেম্বারে মানি ব্যাগ হারায় গেছে, মেম্বার ওইখানে গেছে। তো এটা হচ্ছে আমাদের সেকেন্ড পার্ট, সেকেন্ড ব্লগ। তো আমি আরও কিছু আছে, আমি আপনাদেরকে সেগুলো দেখাবো। আপনারা আমাদের সাথে থাকুন, আমাদের পাশে থাকেন, সব কিছু দেখতে পারবেন আসলে এই সুবর্ণগ্রামে কি আছে, হ্যাঁ, আর আপনাদের মধ্যে কি নাই। তো ওই সাইডটা হচ্ছে এটা রোড, ঠিক এভাবে এই রোডটা দিয়ে পুরা আপনার পুরাটা চক্কর দিতে গেলে <laughs> বললাম তো প্রায় আপনার অনেক সময় লাগবে। যাই হোক, দেখি আমাদের মেম্বার সাহেব ওনার মানি ব্যাগ হারাইছে, উনি কই আছে কি আসে বিষয়, আমরা ওনাকে নিয়ে আইসা পরা আমরা থার্ড যে ব্লকটা আছে ওইটা করে আমরা ইনশাল্লাহ ফিনিশিংয়ে যাব। তো দেখছেন পাখির কি আওয়াজ, কত সুন্দর, মানে খুব ভালো লাগছে আর কি। তো সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন।